আজকে রান্না করবো স্পেশাল সরিষা ইলিশ, সেজন্য আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর কিছু আস্ত কাঁচামরিচ আর রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর এখানে আমি সরিষাগুলো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছিলাম, সেগুলো আমি পাটায় মিহি করে বেটে নিব। তো এখনও মিহি করে বাটা হয়নি, একটু স্বাদের জিনিস খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? তো এখানে আমি সরিষার মধ্যে তিনটা রসুনের কোয়া আর দুইটা কাঁচামরিচও দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর একটা প্যান গরম করে সরিষার তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। তেলটা বেশি গরম করব না, তেলটা বেশি গরম করলে দেখা যায় যে পেঁয়াজ দেওয়ার সাথে সাথে গায়ে ছিটে আসে, সেই জন্য হালকা গরম হওয়ার সাথে সাথেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একদম নেড়ে ছেড়ে পানিটা একটু টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। টেনে আসলে আমি এটার মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে এক চামচ মরিচ দিয়েছি আর এক চামচ থেকে একটু কম হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে আমি ধনিয়া গুঁড়া ইউজ করব হাফ চা চামচের মতো। তো এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিব আস্ত। মশলাটা কষাতে কষাতে দেখবেন যে কাঁচা গন্ধটা অনেকটাই চলে যায়। এর মধ্যে আমি এখন দিয়ে দিব সরিষা বাটাগুলা। সরিষা বাটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো এই রান্নাটা আমি পুরোটাই সাদা সরিষা দিয়ে করেছি। আপনারা চাইলে এখানে কালো সরিষা ইউজ করতে পারেন, তবে কালো সরিষা ইউজ করলে অনেকটা সাবধানতা অবলম্বন করে রান্নাটা করতে হয়, কারণ কালো সরিষাটা অনেক বেশি স্ট্রং হয় আর তিতো ভাবটা অনেক বেশি থাকে। সেজন্য আমার মনে হয় যে সাদা সরিষার মধ্যে করলে রান্নাটা একদম অনেক বেশি মজাদার হয় আর কোনো তেতো ভাবও আসে না। তো এখানে একটু পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আমি তখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু সাবধানে দিতে হবে, যেহেতু একটু বড় সাইজের মাছ। আর মাছগুলো দিয়ে একটু বলক আসলে এগুলো আমি আবার উল্টিয়ে দিব। এটা যদি বেশি রান্না করা হয়ে যায় তখন উল্টানোটা অনেক কষ্টদায়ক হয়ে যাবে, কারণ মাছগুলো ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য আমি এখনই দেওয়ার কিছুক্ষণ পরে বলক আসলে মাছগুলো উল্টিয়ে দিব। এত সহজ ওয়েতে মানে সরিষা ইলিশ রান্না করা যায়, মানে কি বলবো, এটা অনেক সহজ একটা রেসিপি। আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আর রান্নাটা আমি একদম মৃদু আঁচে করব, বেশি আঁচ দিলে দেখা যাবে যে সরিষাগুলো নিচে বসে যেতে পারে, সেই জন্য আমি একদম মৃদু আঁচে রান্নাটা কমপ্লিট করব। যখনই মাছটা ভালো করে কষানো হয়ে গেছে তখনই আমি অল্প একটু জল দিব, অনেক বেশি জল দিব না। আর এখানে আমি রান্না করব গরম গরম ভাত। গরম ভাতে সরিষা ইলিশ খেতে অনেক বেশি মজা লাগে, সেই জন্য আমি ভাতটাও বসিয়ে দিব। চালটা মেপে নিচ্ছি, মেপে ধুয়ে চালটা বসিয়ে দিব। আর এদিকে আমার মাছটা দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সময় কিন্তু পুরো ঘরের মধ্যে শুধু সরিষা ইলিশের ঘ্রাণে একদম ছড়িয়ে গেছিল, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছিল তখন। তো আমি আরও সামান্য কিছুক্ষণ রান্না করে রান্নাটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, খুব সুন্দরভাবে রান্নাটা হয়েছে। এরকম মাছ রান্না করলে একটু বড় হাঁড়িতে মানে রান্না করলে আর ভাঙে না। তো অনেক সুন্দর একটা লুক আসছে। সরিষা ইলিশ রান্না করবেন আর লুকটা আর কালারটা যদি এমন না আসে তাহলে হয়। আর ঠান্ডা হওয়ার পর তো দেখতেই পাবেন আরো সুন্দর একটা লোভনীয় একটা লুক আসবে।
মাঝে মাঝে এরকম রান্না করে হাজব্যান্ডকে সারপ্রাইজ দিতে পারেন। তো আমি এরকম রান্না করে ওর জন্য অপেক্ষা করছিলাম, ও আসলে রান্নাটা মানে সবাই মিলে একসাথে খাবো। তো এরপরে আমার হাজব্যান্ডও চলে আসে, তো তো তাকে দিয়ে দিচ্ছিলাম। এখানে ভাত নিয়ে নিয়েছি আর একটা মাছও দিয়ে দিয়েছি। ওর কাছে তো অনেক বেশি ভালো লেগেছে আর ও অনেক প্রশংসাও করে। সবসময় আমি ট্রাই করি যে ওর জন্য ভালো মন্দ রান্না করে খাওয়াই। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।